হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও এখানে খুব ভালো আছি। Mousumi Ganguly Lifestyle-এর আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমাদেরকে যেটা দেখানোর চেষ্টা করছি সেটা হলো রুমটা আমাদের দুই ভাগে বিভক্ত। হোটেলের যে রুমটা নিয়েছিলাম আমরা, সেই রুমটার একটা সাইড ছিল ড্রেসিং রুম আর একটা সাইড ছিল বেডরুম। ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে, মানে এত বড় বেডরুম হওয়াটা মানে দেখা যায় না কোথাও। একটা সাইড ছিল আহ, মানে ড্রেসিং এর জন্য আর বাথরুম একটা সাইড। তো ওই দিকটা পুরোটা একটা বিশাল পর্দা দিয়ে আহ, ঘেরা ছিল, আর একটা সাইড বেডরুম। মানে খুব বড় রুমগুলো ছিল। তো আমার ভীষণ পছন্দ হয়েছে হোটেলটা। তো আগের দিনের ব্লগে তোমাদেরকে হোটেলের আহ, বাই- বাইরেটা দেখিয়েছিলাম, আজকেও দিনের বেলা দেখাচ্ছি। আর কালকে এত বৃষ্টি হয়েছে, পুরো একদম চতুর্দিক দেখতেই পাচ্ছ বৃষ্টিতে ভেজা জল জল। তো আমরা এখন রেডি হয়ে এসেছি ব্রেকফাস্টের জন্য।
বাকিরা কোথায়? তোমার দাদা
তো আমি এসে দেখলাম আহ, তখনও সবাই রেডি হয়ে আসেনি, ব্রেকফাস্টের জন্য দেরি হবে।
এতক্ষণ
তো ব্রেকফাস্টের অর্ডার দিয়েছে। আমি ততক্ষণ তোমাদেরকে একটু হোটেলের বাইরেটা ঘুরিয়ে দেখিয়ে দিই। দেখো এখানে যে রিসেপশন হলটা রয়েছে, এটা হলো রিসেপশন হল। এর ওপরে কতকগুলো বন্দুক দিয়ে সাজানো ছিল। আর এটা হলো রিসেপশনের হলের সামনেটা। আর এই হলো রাস্তাটা, হোটেলের ঢোকার যে রাস্তাটা, ওই দিক থেকে গাড়ি আসে। আর এই যে জায়গাটা, এইটা দেখো জলে ভরে গেছে। এটা কালকেও শুকনো ছিল, কালকে রাতে এত বৃষ্টি হয়েছে সে জলে ভরে গেছে। আর এইটা জায়গাটা খুব সুন্দর সবুজ ঘাস, কালকেও দেখিয়েছি। আর একটা সিংহাসন করা আছে পাথরের। তো ভেবেছিলাম আজকে ওখানে বসে ছবি তুলবো, কিন্তু দেখলাম বৃষ্টিতে পুরো মাঠটা কাদা কাদা হয়ে গেছে। মানে সবুজ ঘাসটার জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু পুরো মাঠটা ভেজা। তার আগের দিনও বৃষ্টি হয়েছে, কালকেও বৃষ্টি হয়েছে, তাই আর মাঠটায় <laughs> বেশি রিস্ক নিলাম না। আর এই হলো নিচের দিকটা, গাড়ি আসছে দেখতে পাচ্ছ। আমাদের হোটেলটা অনেকটা উপরে আছে। আর এই হলো পুরো হোটেলের ভিউটা। আমার তো খুব পছন্দ হয়েছে উদয়পুরের হোটেলটা, সব থেকে মানে বেস্ট ছিল আমাদের এইবারের হোটেলের মধ্যে উদয়পুরের হোটেলটা। তো চলে এসেছি আবার ব্রেকফাস্ট টেবিলে, সবাই চলে এসেছে রেডি হয়ে ব্রেকফাস্ট করতে।
আজকে একটা করে অমলেট অমলেট।
তো ব্রেকফাস্টে ছিল স্যান্ডউইচ, স্যান্ডউইচ বলতে ব্রেড মাখন ছিল, আর ছিল ভেজ কাটলেট যেটা অসাধারণ খেতে ছিল। আর নুডলস, নুডলস না, ওইটা ওই সিমায়া দিয়ে যেটা করে না সেটা।
এই আমি এখানে। হাই।
তো ব্রেকফাস্ট করে আমরা সবাই উঠে পড়েছি আবার আমাদের বাসে, আমাদের গাড়িতে। তো সবাই মিলে আবার আমরা বেরিয়ে পড়েছি।
ঘোরার জন্য। তো আমি আজকে তোমাদের সাথে যেই দিনের গল্পটা করছি সেই দিনটা ছিল শুক্রবার, আর আমরা সেদিন যাচ্ছিলাম চিত্তর। তো আমরা বুধবার রাতে উদয়পুরে ঢুকেছি, বৃহস্পতিবার তো উদয়পুরে সাইট সিইং করেছি, রেস্ট নিয়েছি, কারণ চিত্তর যেতে আমাদের সময় লাগবে উদয়পুর থেকে দু ঘন্টার মতন। তো সেই জন্যই আমরা একটা দিন রেস্ট নিয়ে তারপরের দিনে যাচ্ছি চিত্তর। তো আমরা অনেকটা কাছে এসে গেছি, এখন দেখতেই পাওয়া যাচ্ছে পাহাড়ের ওপরে যে চিত্তর ফোর্টের যে ওয়ালটা সেটা দেখা যাচ্ছে এখান নিচ থেকেই। আমার খুব আনন্দ হচ্ছে, আমি আজকে চিত্তর যাচ্ছি, মানে অনেক দিনের ইচ্ছা চিত্তর ফোর্টটা দেখার, কারণ আমি ওই পদ্মাবতী যে মুভিটা সেটাতে দেখার পর থেকে আমার চিত্তর ফোর্টটা দেখার ইচ্ছাটা আর একটু অনেকটা বেড়ে গিয়েছিল। তো এর গল্প অনেক শুনেছি, তো সামনে থেকে দেখবো। এখানে অনেক মুভির শুটিংও হয়েছে, সেই জন্য দেখতে মানে কি বলবো আর একটু আনন্দ হচ্ছে বেশি করে। তো প্রথমে আমরা একটা বিশাল বড় গেট পেরিয়ে ঢুকলাম। আমরা চিত্তরের মানে ফোর্টে আমরা ঢুকে গেছি, ওয়াল দেখে বুঝতেই পারছো এটা ছিল দু নম্বর গেট।
হ্যাঁ, পোল, গণেশ পোল, জয় পোল,
सारे जितने गेट है ना सभी के ऊपर नाम लगे हुए हैं देवी देवताओं के। लास्ट का पोल जो है वो है राम जी के नाम से, राम पोल, हनुमान।
এই ফোর্টের যতগুলো গেট আছে সব গেটেরই ঠাকুরের নামে এক একটা গেট, আর ঠাকুরের নামের পাশে একটা পোল কথাটা রয়েছে সব গেটে। যেমন আমরা লাস্ট যেটা পেরিয়ে এলাম সেটা হচ্ছে রামপোল, তারপরে এটা হচ্ছে হনুমান পোল, এই রকম করে এক একটা গেটের নাম।
इसके बाद आएगा लक्ष्मण पोल।
এক একটা গেট দেখতে পাচ্ছ কি বিশাল বিশাল গেট। তো আমরা এক এক করে গেট পেরিয়ে ভেতরে যাব। আর এখানে আমরা একটা গাইড নেবো, না হলে আমরা এই ফোর্টটার কিছুই বুঝতে পারবো না। এই ফোর্ট বিশাল, ইন্ডিয়ার সব থেকে লার্জেস্ট ফোর্ট এই চিত্তরগড় ফোর্ট। তো এই ফোর্টে ঘুরতে গেলে অবশ্যই একটা গাড়ি লাগবে, পায়ে হেঁটে ঘোরা সম্ভব না। আর একটা জিনিস যেটা, সেটা হলো এই ফোর্টের মধ্যেই জনবসতি রয়েছে। মানে এরকমের আগের কোনো ফোর্টই আমরা দেখিনি, যে তার মানে ভাবতে পারছো যে ফোর্টটা কত বড়, সে ফোর্টের মধ্যেই সমস্ত জনবসতি রয়েছে।
है, पता नहीं क्या।
এটা এটা কি? এটা
এটা মন্দির তো ভেতরে বহুত বাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, এই একমাত্র ফোর্টের ভেতরে সব বসতি আছে, বুঝেছো?
যখন রাজার খাস লোক ছিল এরা।
না না, কোন একটা অনেক ফোর্টেই ভেতরে বসতি, যে আমরা তো দেখিনি, এটাই ফোর্টের ভেতরে বসতি।
হ্যাঁ, কেন সিটি প্যালেস গুলোর মধ্যেও তো তোমার ইসে
সব পাথরের।
আবার স্কুলও আছে এখানে।
इस किले का जो फ्रंट बना हुआ है वो ईस्ट दिशा की तरफ बना हुआ है, जिस साइड से सूरज पोल गेट, जहां से राजा महाराजाओं का फाइट होता था।
ওকে ওকে।
इस पूरे फोर्ट के अंदर क्या कि एक सौ तेरह टेम्पल बने हुए हैं, चौरासी पानी के कुंड बने हुए हैं, सेवन पैलेस बने हुए हैं और दो टावर बने हुए हैं। ये पूरा फोर्ट जो है एशिया का सबसे बड़ा फोर्ट है, जो सात सौ एकड़ में फैला हुआ है। तो पहला पॉइंट अपन यहाँ से देखेंगे राणा कुंभा पैलेस, ये इस साइड आप देखते हैं।
अच्छा,
ये यहाँ का रॉयल बिल्डिंग था। फोर्ट के अंदर फाइव सेंचुरी से लेके फिफ्टीन सेंचुरी तक बावन राजाओं ने राज किया है। तो इस पूरे फोर्ट इसका निर्माण सेवन सेंचुरी मौर्य वंशी परिवार के राजा करवाते हैं, जिनका नेम होता है चित्रकूट। सेवन सेंचुरी से लेके एट सेंचुरी तक इसको चित्रकूट के नाम से पहचानते हैं। फिर एट सेंचुरी गुजरात इडर गांव के राजा बाप्पा रावल, जिनको काल भोज के नाम से भी पहचाना जाता है। जब वो पूरे वर्ल्ड में हर जगह अपना राजगद्दी शासक करते हैं, जैसे पाकिस्तान के अंदर भी आपने सुना होगा रावलपिंडी।
আমি এখন আর বেশি কথা বলছি না, তোমরা গাইডের কথাগুলো শুনলেই ফোর্টের সম্বন্ধে সমস্ত কিছু জানতে পারবে। তো আমি যতটুকু শুনছি তোমাদেরকেও সবটা শোনানোর চেষ্টা করছি।
बाद में औरंगजेब इस किले के अंदर डैमेज किया था। फोर्टीन फोर्टीन एट सेंचुरी में महाराणा कुंभा ने वापस दी। ये पूरा इधर का जो डैमेज आप देखते हो, ये उस प्रकार से बना हुआ था पूरा। ये किले में तीन अटैक हुए बड़े बड़े, तीन जौहर हुए, सत्ताईस हमले हुए जब डैमेज किया गया। उसको बोलते मीरा महल। मीराबाई मारवाड़ डिस्ट्रिक्ट की रहने वाली थी, मेरता सिटी कुर्की गांव। मीराबाई का शादी चित्तौड़ फोर्ट में हुआ था। राणा सांगा के सबसे बड़े पुत्र थे भोजराज। राणा सांगा के तीन पुत्र थे, उदय सिंह, विक्रमादित्य एंड भोजराज। भोजराज जी के साथ में मीरा का शादी हुआ। शादी के कुछ समय बाद मीरा के पति भोजराज जी का डेथ हुआ। मीरा मंदिर गई कृष्ण की भक्ति करने, तो मंदिर से महल नहीं पहुंची। वाला पहले विष्णु टेम्पल था, मंदिर का नेम दिया कुब्बुशा, कुब्बा यानी कि राणा कुंभा, शाह यानी अध्यक्ष
ওই যে দূর থেকে দেখা যাচ্ছে ওই টেম্পলটা জগন্নাথ, আমাদের যে জগন্নাথ মন্দিরের টেম্পল সেই ধরনেরই তৈরি টেম্পলটা।
उड़ीसा जगन्नाथपुरी लेफ्ट साइड का आगे का देखेंगे कल्चर गुजरात सोमनाथ टेम्पल।
তো ওইটা হলো মীরাবাইয়ের টেম্পল। এই সেই জায়গা যেখানে মীরাকে বিষ দেওয়া হয়েছিল, যেটা অমৃতে পরিণত হয়েছিল।
মীরা বিষটা খেয়েছিল কিন্তু সেটা অমৃত হয়ে গিয়েছিল। আর গলাতে নাকি সাপও জড়িয়ে দেওয়া হয়েছিল, বিষাক্ত সাপ দেওয়া হয়েছিল, সেটা নাকি শুনেছিলাম ফুলের মালা হয়ে গলায় জড়িয়েছিল।
ये वो टेम्पल है जो आपको मैंने कुंभा पैलेस से बताया था ना, एट सेंचुरी गुजरात ईडर काल के राजा पक्काराम ने इसका निर्माण करवाया था बारह सौ साल पहले।
তো এইখানেই সব কাহিনী, মানে মীরার যে কাহিনী সেটা এখানেই।
भगवान बड़ा अवतार विष्णु जी का मूर्ति था पहले अंदर।
मीरा और कृष्ण का मंदिर जो सिर्फ चित्तर में ही देखने को मिलेगा। কৃষ্ণ আর মীরার মন্দির এই এক জায়গাতেই আছে চিতরে।
এটা কে কে আছে বলবো?
রাধা কৃষ্ণ বলরাম।
মীরা টেম্পল ঘুরে এরপরে আমরা যাচ্ছি ওই যে দূরে দেখা যাচ্ছে বিজয় স্তম্ভ, ওইখানে।
आइए
তো ওখানেও গাইড যেটা বলবে তোমাদেরকে আমি শোনাবো।
হাতিগুলো তো পরে বানিয়েছে।
देखिए सामने का जो आप टावर देखते हैं, इसको नेम से पहचानते हैं विजय स्तंभ, विक्ट्री टावर। टावर का निर्माण चौदह चौदह एट सेंचुरी महाराणा कुंभा ने महाराणा कुंभा ने चौदह चौदह एट सेंचुरी में दो स्टेट को विजय की, दोनों मुगल बादशाह थे, अहमद शाह सेकंड महमूद।
হুম
এই জায়গাটা হলো জহর স্থল, যেটা বলছে গাইড শোনো।
वो देखिए कोने में हवन कुंड बना हुआ छोटा था, उसके पीछे ब्लैक बोर्ड पे देखिए जौहर स्थल लिखा हुआ है।
হুম
ये पूरा जो आप गार्डन देखते हो, ये राजा महाराजाओं के समय में कोई एरिया ये गार्डन नहीं होता है, ये पचास से साठ फीट डीप गहरा खड्डा होता है उस समय में।
ওকে।
नीचे से लेके ऊपर तक चार ही दिशाओं से सीढ़ी बना हुआ होता है बावड़ी जैसे। इस जगह पे रानी पद्मिनी ने उस समय में सोलह हजार लेडीज के साथ जिंदा आग जलाकर जौहर किया था। पैंतालीस साल पहले यहाँ के राजा लक्ष्यराज सिंह जी मेवाड़ ने वैज्ञानिक लोगों के द्वारा इस जगह का खुदाई करवाया। खुदाई में बहुत सारी लेडीज का ओरिजिनल मंगलसूत्र, हड्डी, ज्वेलरी, राग प्राप्त हुआ। तब से इस क्षेत्र को पहचानने लगे जौहर स्थल। तीन अटैक हुए हैं, बहादुर शाह अकबर एंड अलाउद्दीन खिलजी, राजमाता कर्णावती, फूलवती एंड रानी पद्मिनी, तीनों जौहर इसी जगह हुए थे। पद्मिनी का काफी ज्यादा लेडीज के साथ में सहयोग रहा जौहर के अंदर। इधर में अलाउद्दीन खिलजी की सेनाओं ने वापस अटैक किया तो इधर के सभी मंदिर के टॉप आप देखेंगे सभी को खंडित किए हैं।
হ্যাঁ, আচ্ছা।
तो उदयपुर, जयपुर जैसे किले तो गवर्नमेंट को हाँ सभी के मोबाइल में ले लो।
একটা এটা
ये तो ऐतिहासिक घूम के तो यहाँ से चले जाओगे, लेकिन
ওই যে যেখানে মানুষ সবাই যাচ্ছে চান করতে, ওইখানে রানী পদ্মাবতী আসতেন তার সুড়ঙ্গ পথ দিয়ে। ওখানে একটা শিবের টেম্পল আছে পুজো দেওয়ার জন্য।
इधर आएंगे सभी।
তারপরে এটার সম্বন্ধে তোমরা গাইডের মুখ থেকেই শুনে নাও।
ये ओवरफ्लो होने के बाद ये जो इसी कुंड का पिक्चर दिखाया जाता है आपको चित्तौड़गढ़ के बारे में, महाराणा प्रताप के सीरियल के अंदर। ये पूरे फोर्ट का थर्टीन किलोमीटर का वॉल है जिसमें दो प्रकार के छेद दिए हुए हैं। और उस समय के अंदर मुगल अटैक करते थे किले के अंदर, तो यहाँ से ऊपर से राजा महाराजाओं के सैनिक गर्म तेल, गर्म पानी, तीर वगैरह साथ में चलाते थे, तो ऊपर नहीं चढ़ पाएंगे। तो ये पचास फीट डीप घेरा है।
पचास फीट।
हाँ, अपन जिस छत के ऊपर खड़े हुए हैं ना अभी, इसके नीचे एक रूम है जहाँ रानी पद्मिनी अपने महल से वहां से कुंभा पैलेस से टनल से स्नान करने के लिए यहाँ आती थी।
हाँ हाँ, अच्छा।
टनल से निकलते उनके स्नान इधर होते थे। ये पूरा एक ही छत हॉल बना हुआ है यहाँ से वहां तक। ये पाँच फुट गहराई है। लेकिन क्या कि नीचे जहाँ से गौमुख गिर रहा वहाँ एक शिवलिंग भी है, शिव जी का मंदिर, जो शिवलिंग अभी पानी में डूबा हुआ है। वहाँ पूजा पाठ करके वापस पद्मिनी अपने महल चली जाती थी।
अच्छा अच्छा, ओके।
तो अभी क्या यहाँ से और वहां से टनल बंद करके अभी रानी पद्मिनी का पत्थर का काल्पनिक प्रतिमा लगा रखा है। अगर दोनों जगह आपको देखनी रहेगी तो आपको नीचे जाना पड़ेगा।
এই হলো রানী পদ্মাবতীর টেম্পল। এখানে একটা মূর্তি করা আছে। এখানে রানী পদ্মাবতী সুড়ঙ্গ পথ দিয়ে আসতো নৌকায় করে ওনার প্যালেস থেকে।
গাঙ্গুলি বাহাদুর কাছে চলে এসো।
এখানে এসে মন্দিরে পুজো দিত, তারপর আবার নৌকায় করে ওনার প্যালেসে ফিরে যেতেন। এই হলো সেই জায়গা যেখানে রানী পদ্মাবতী চান করে ঠাকুরের পুজো দিতেন।
রানী পদ্মাবতীর মূর্তি করা আছে ভেতরে।
নৌকায় করে আসতেন একটা সুড়ঙ্গ পথ দিয়ে, আবার সেই সুড়ঙ্গ পথ দিয়ে ফিরে যেতেন। এই যে জায়গাটা, এই যে ঝর্ণার জলটা পড়ছে, এখনো পর্যন্ত কেউ জানতে পারেনি জলটা কোথা থেকে আসছে। এই জলটার অনেক মানে বিজ্ঞানীরা এসে চেষ্টা করেছে জানার, কিন্তু জানতে পারেনি।
देखते हो इसको बुरी तरह से डैमेज किया गया था रानी को ढूंढने के लिए, पहला अटैक यही हुआ था क्योंकि मेन महल यही था ना पद्मिनी का।
তো যাই হোক, আমরা বৃষ্টিতে পুরো ভিজে গেছিলাম, মানে খুব বৃষ্টি নেমে গেছিল।
तो दोनों तरफ जो गार्डन देखते हो वहाँ बाहर से कोई सेना आती थी, उनको रुकाने के लिए गेस्ट रूम बने हुए थे।
প্রায় আধা ঘন্টার মতন আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা এখন এসেছি রানী পদ্মাবতীর যে প্যালেস, সামার প্যালেস, সেখানে এসেছি।
और
যেখানে এই হলো রানী পদ্মাবতীর সামার প্যালেস, যেখান থেকে রানী নৌকায় করে যেত ওখানে মন্দিরে পুজো দিতে।
लेफ्ट सेनापति अलाउद्दीन खिलजी के राइट लेफ्ट में खड़े हुए तलवार लेके, और उनको डिमांड किया कि आप वहीं देखेंगे सिल्वर प्लेट में, अगर समर पैलेस की तरफ देखेंगे तो आपका सिर धड़ से अलग कर देंगे।
গল্পে আছে এই সামার প্যালেস মানে রানী পদ্মাবতীর প্যালেস। এখানে সিঁড়িতে ওই যে সিঁড়িটা দেখা যাচ্ছে, ওখানে এসে রানী পদ্মাবতী দাঁড়িয়েছিল। আর আলাউদ্দিন খিলজি এখানে দাঁড়িয়েছিল সামার প্যালেসের দিকে পেছন ঘুরে, কারণ ওইদিকে তাকালেই ওর গর্দান কেটে নেওয়া হবে বলেছিল।
तो कोई भी लेडीज वहां से उतरेगी तो उसका रिफ्लेक्शन पानी में गिरेगा, पानी का परछाई यहाँ दिखेगा। पद्मावत मूवी के अंदर जो मिरर लगाए गए थे वो जवाहरलाल जी नेहरू जी ने लगाया लगाए थे उस समय में।
আর এইখানে লাগানো ছিল একটা সিলভার প্লেট, তাতে রানীর রিফ্লেক্ট হয়েছিল রানীর ছবিটা, যে জলের মধ্যে প্রথমে যে ছায়াটা পড়েছিল রানী পদ্মাবতী সিঁড়িতে দাঁড়িয়ে, সেটা এখানে সিলভার প্লেটে রিফ্লেক্ট করেছিল।
लेकिन क्या कि पद्मावत मूवी के अंदर संजय भंसाली के द्वारा, राजपुत्रों के द्वारा जब फाइट हुआ तब खंडित कर दिया था, तो बाद में कोई मिरर वगैरह नहीं स्थापित करवाया। इसके
তো সেই চেহারাটাই আলাউদ্দিন
এই ছবিটা ভীষণ দেখা যায়, এই
হ্যাঁ,
খিলজি দেখেছিল, সেই গল্পই আমরা জানি, আমরা
এই বিল্ডিংটার ছবিটা।
এখান থেকে ভালো দেখা যাচ্ছে।
শুনেছি। এত পুরনো একটা সামার প্যালেস জলের মধ্যে এখনো কিভাবে দাঁড়িয়ে আছে।
তারপর আমরা চলে এলাম মেন গেটের কাছে, যেটার নাম হলো সুরজ পোল। আর এই গেটের মধ্যে যে লোহার পেরেকের মতন দেয়া আছে, এগুলো হাতি যাতে আটকে যায় ভেতরে, যাতে যুদ্ধের সময় হাতি ঢুকলে তা মানে ভাঙার চেষ্টা করলে হাতির গায়ে লাগে আর কি, আঘাত লাগে, তো সেই জন্যই ওই পেরেকগুলো আহ গেটের মধ্যে দেওয়া আছে। এটা হলো মেন গেট, এটার নাম হলো সুরজপোল। এই গেট দিয়ে রাজারা যাতায়াত করতো, মানে চিত্তরগড় ফোর্টের মেন গেট। এখান থেকে ভিউটা অসাধারণ লাগছিল, খুব সুন্দর ভিউ এখান থেকে, মানে এখানে এলে দেখতে পাবে দারুণ ভিউটা। আর দূরে যে পাহাড়গুলো যেন মনে হচ্ছিল কোনো মানুষ শুয়ে ঘুমাচ্ছে, সেই আদলেই দেখো পাহাড়গুলো দূরে, একদম মনে হচ্ছে যেন একটা মানুষ কম্বল মুড়ি দিয়ে শুয়ে ঘুমাচ্ছে। তো চিত্তরগড় ফোর্ট আমাদের পুরো ঘোরা কমপ্লিট। রোদ মানে ভীষণ ছিল সকাল থেকে, ভীষণ রোদের তেজ, এত রোদ যা তাকানো যাচ্ছিল না। তারপরে বৃষ্টি হলো, তাতেও আমরা ভিজলাম। তো তারপরে এখন আমরা এবার ফোর্ট থেকে বেরিয়ে যাব। তো বেরিয়ে যাবার আগে আমরা ফোর্টের মধ্যেই একটা রেস্টুরেন্ট আছে, আমাদের গাইডও বললো এর এর নাম, আর আমাদের যে ড্রাইভার দাদা ছিল সেও এখানেই আমাদেরকে নিয়ে এলো লাঞ্চের জন্য।
ওপরে রুফটপে ভিউটা দেখতে গেলে তো ওপরেই যেতে হবে। বাবু তুমি না পেছনে থাক, আমার মনে হচ্ছে না গোপা একা পারবে।
লাঞ্চ ওই এখন বিকাল চারটে বাজছে, দেখতেই পাচ্ছ এখান থেকে ভিউটা অসাধারণ, খুব সুন্দর। আর এই রেস্টুরেন্টটা কিন্তু ফোর্টের মধ্যেই।
ওয়াও, আমরা এখন এসেছি লাঞ্চে। লাঞ্চটাই ফোর্টের মধ্যেই একটা খুব সুন্দর রুফটপ রেস্টুরেন্ট, সেখানে এসেছি। সেখান থেকে ভিউটা জাস্ট ওয়াও, খুব সুন্দর জায়গাটা।
এখানে লাঞ্চ করে তারপরে আমরা আবার বেরিয়ে যাব, আমাদের হোটেলে ফিরবো আর কি, উদয়পুরে। তো আমাদের বাড়ি ফিরতে দু ঘন্টার মতন সময় লাগবে, মানে হোটেলে ফিরতে। আমাদের হাতে এখনো একটা দিন আছে, মানে কালকের দিনটা আমরা থাকছি উদয়পুরে। তো উদয়পুরে কালকে আমরা লোকাল মার্কেটে ঘুরবো, একটু কেনাকাটা করব। তারপর সানডে ভোর ভোর বেরিয়ে যাব জয়পুরের উদ্দেশ্যে, কারণ আমাদের ফ্লাইটটা জয়পুর থেকে। জয়পুর থেকে একদল চলে যাবে কলকাতা, আর আমরা চলে যাব ব্যাঙ্গালোর। তো আজকের মতন এখানেই শেষ করলাম। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। তো আজকের মতন এখানেই, টাটা, টেক কেয়ার।